আরাধ্য প্রেম পাননি বলে আজ একজন কবি শাহবাগে অবরোধ ডেকেছেন। হে প্রিয় কবি সমাজ, প্রিয় সহযোদ্ধা, শব্দশ্রমিক ভাই ও বোনেরা, নিজেদের অধিকারের প্রশ্নে আজ আপনারা একাত্ম হন। অবরোধ করুন কবিতার খাতায়, তিতাস মেঘনা মধুমতিতে অবরোধ ডাকুন, স্তব্ধ হোক বিলের বাতাস, হরিণবেড়ের মোহনবাগ, সোনালি ধানের খেলানো ঢেউ স্তব্ধ হোক। প্রিয় প্রেমিক সকল, একজন কবির জন্য, প্রেমিকের জন্য আজ আপনারা সঙ্গম স্থগিত রাখুন। একজন কবির জীবনের জঙ্গমতার কাছে এই সব আটপৌরে শরীরী সঙ্গম নিতান্ত তুচ্ছ অভ্যাস। আপনারা আজ রমনা, চারুকলা, ছবির হাট, টিএসসিতে যাবেন না ভুলেও। ভুলেও কেউ মুখে ভালোবাসি উচ্চারণ করবেন না। প্রেমের অপরাধে যে দেশে ফাঁসি হয় প্রেমিক আত্মার, সে দেশে ভালোবাসি একটি অর্থহীন শব্দ। আপনারা কাঁচা বাজারে যান, গলির সেলুনে গিয়ে নিখুঁত দাড়ি কামান, অথবা বাড়িতে বসে ডালের বড়ি শুকান। গুলিস্তানে যান, গাবতলি যান, অথবা সচিবালয়ে গিয়ে লাল ফিতায় শ্বাস আটকে আত্মহত্যা করুন। শুধু শুধু কারো নধর অধরে প্রেমের চুম্বন দেবেন না ভুলেও। একজন ব্যর্থ প্রেমিক ও কবির জন্য আজ আপনারা এগিয়ে আসুন। হে প্রিয় কবি ও প্রেমিক সকল, একটি নির্বিঘ্ন প্রেমের রাজ্য প্রতিষ্ঠার স্বার্থে আজ হতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করুন কবিতা লেখা। দেখবেন, দেখবেন কেমন সুরসুর করে অনুগত দুগ্ধপোষ্য শাবকের মতো রাষ্ট্রপ্রধান নতজানু হয় আমাদের দাবির মুখে।